বিশ্বনী বলেন এই আস্তেক ফাটটা যদি কেউ পড়ে আর তাওয়াল্লি মিন ইয়ৌমি যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরা গুনা বিশ্বনবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বনকারীও যদি আস্তাক আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুবু ইলাই পড়ে ওই কবিরা গুনাহকারী ক্ষমা করে দিবে কে সাইয়েদনা আদম আলাইহিস সালাম ভুল করলেন দুনিয়ায় এসে শত শত বছর কাটলেন কিন্তু ক্ষমা হয় না

কি পড়তেন তিনবার পড়তেন আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্হ আস্তাক ও ফেরুল্লাহ ফ্তেরাজি আছেন অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোটফার হচ্ছে এটা আস্তাক ফেরুল্লাহ আস্তাক আরো আছে আস্তাক ফেরুল্লাহ আল্লাহ দিলা ইলাহ ইল্লাহ হাইউ ফাইউ মা চুব ইলাই বিশ্বনি বলেন এই আস্তেখ ফাট্টা যদি কেউ পড়ে আর তাওয়াল্লি মিন ইয়াম ই জাহাফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা গুনাহ কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরা গুনা বিশ্বন বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কারীও যদি আসতাক সেরুল্লাহ আল্লাদে ইলা হাইয়ুল খাইয়ো মহাফুব উইলা ই পড়ে ওই কবিরা গুনাহারীকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো বেশ যারা আমরা বলেন মান لازিম الاستغفار جعل الله له من كل ديق مخرجا সব সময় ইস্তেগফার এর সাথে যে লিখে থাকবে রব্বুল আলামিন তারে পাঁচটা জিনিস দিবে কয়টা কথা গন আর জোরে সবাই বলেন কয়টা নাম্বার 1 جعل الله له من كل ديق مخرجا বিপদে পড়লেই বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যে কোনো সময় ভূমিকম্পে পড়তে পারি বজ্রপাত পড়তে পারে না ঠেডা মানুষ নাই নাই আছে না এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে যদি আপনি এসতেক ফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এসতেক ফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার রমিন কুল্লি হাম্মিন ফরাজা যে কোনো ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাচ্চার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে মেয়েদের লেখাপড়া কত টেনশন এই সব টেনশন থেকে আপনারা মুক্ত করে দিবে কে তিন নম্বরে ওয়ে আর জোখমেন হাইসুলা একতাসিবা এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবান্লাহ পড়ে চার নাম্বারে সবসময় এস্তেক ফার যদি পড়া হয় আল্লাহর কোনো আজাদ ওই বান্দার উপরে আসে না হমা কানম্বাহু মোহাদ্দিবাহোম ওয়া হোম ইয়াস্ত যতক্ষণ আমার বান্দা আমার কাছে স্টেক ফার পড়তে থাকে আমার কোনো আজাব বান্দারে পাবে না যতক্ষণ স্টেক ফার পড়বেন আল্লাহর কোনো আজাব আপনার উপর আসবে না চারটা গেল পাঁচ নাম্বার বারবার স্টেক ফার পড়লে রফিক ভাই আল্লাহ আপনার মুস্তাজা বুদ্ধা দোয়া করা মাত্র কবুল করে নিবে কে মুস্তাজা বুদ্ধা আওয়া বুঝেন তো মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তওবার দরজাটা রে বন্ধ করে দিবে কে তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুনা করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমারে জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লই একসাথে জামাতে ঢুকমু একা ঝুকব না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলোর জাহান্নামী বানায়া তারপরে ঢুকমু তোমারে চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কতই আমারে চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা maharaja আমারে চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন কষ্টসadie পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে আমার বান্দা ক্ষমা আমি maaf করে দেব তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনা মাফ করে দেব এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ো আল্লাহ দিনা মনু তুলাহিত সুহা ভুল করছ ত করো মাফ করবে কে সেহেদনা আদুম আলাইসাল্লাম ভুল করলেন দুনিয়ায় এসে শত শত বছর কাঁদলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহরে বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বলো ফাতাল্লাহ আদম রব্বিহি কালেমা তিং ফাতা বা আলাই আল্লাহ বললেন ও আদম তোমারে কিছু কালেমা শিখায়ে দেই এই কালেমাগুলো দিয়ে আমার কাছে দোয়া করো ক্ষমা করে দেব। আল্লাহ শিখায়ে দিলে ন ও আদম দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো রব্বানা পড়েন রব্বানা দলম্ না আফুসানা ওয়া ইল্লাম তা ও ফিরলা না ওয়া তা রোহম না লা নকু এটা শিখাই দিয়েছিল আল্লাহ আল্লাহ আমি জুলুম করে চিফ অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ নাই ঠিক কিনা আমরাও পাপ করলে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের বা কবুল করবে কে তবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে বা কবুল হওয়ার শর্ত কয়টা এক নম্বরে হচ্ছে আল ইকরা অ্যাকনলেজমেন্ট ইউ হ্যাভ টু গিভ দ্য একনোলেজমেন্ট দ্যাট ইউ আর দ্য গ্রেটেস্ট সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি এই পৃথিবীর সবচেয়ে বড় পাপি এক নাম্বার শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপি নাই আকাশের নিচে জমিনের উপর আমি সবচেয়ে বড় পাপি এমন কোন পাপ নাই যেটা আমি করি নাই ঠিক না দুই নাম্বারে আর নাদাম মানে রিপেন্টেন্স ইউ হ্যাভ টু রিপেন্টেন্ট ফর হোয়াট ইউ হ্যাভ ডান আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি আমি পিশাচ আমারে মাফ করে দাও তার মানে স্বীকার গেলেন কি অন্যায় করেছেন দুই নাম্বারে আপনি অনুতপ্ত হলেন তিন নাম্বারে স্টপ যেই পাপ করতেছিলেন ওইটা থামান স্টপ হোয়াট ইউ হ্যাভ ডান যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো মা ফসাইতেছেন আবার শুধু খাইতেছেন তবে থামেন স্টপ তিনটা গেল চার নাম্বার টু হেট হোয়াট ইউ হ্যাভ ডান ঘৃণা করতে হবে যে পাপটা করেছেন মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন কমিটমেন্ট দেন যে আল্লাহ আমার জীবনে পারত পক্ষে এই পাপ জীবনেও করবো না চিৎকার করে বলেন ঠিক কিনা এই পাশটা শর্তের আলোকে তো বা করলে জীবনের সব গুণা মাফ করে দিবে কে